মুক্তির মন্দির তৈরির জন্য সারা বাংলা তখন লড়াইয়ের মন্ত্রে উদ্দীপিত হয়। ইংরেজ শাসকদের হাত থেকে দেশমাতৃকার স্বাধীনতার জন্য মরণপণ করে লড়াইতে নামে মেদিনীপুরের মানুষ। ক্ষুদিরাম মাতঙ্গিনীদের জেলার মানুষ। সেই সব সংগ্রামীদের ইতিহাসকে সামনে রেখে মানুষের কাজকেই অগ্রাধিকার দিচ্ছেন, যার লক্ষ্য একটাই, উন্নয়নের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করা। এই ধরনের লক্ষ্য পূরণে বড় ভূমিকা নিচ্ছে ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি। এক বছরে উন্নয়ন পরিকল্পনা রূপায়ণ করে পঞ্চায়েত সমিতি তাক লাগিয়ে দিয়েছে। তথ্য বলছে, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নে খরচ করা হয়েছে দুই কোটি তেষট্টি লক্ষ টাকা। গ্রাম বাংলার মানুষকে সব দিক থেকে সুখে শান্তিতে রাখার কাজে এগিয়ে এসেছে প্রশাসন।
কংক্রিট রাস্তা প্রায় সাতাইশ কিলোমিটার তৈরি করা হয়েছে এই এক বছরে, ব্যয় হয়েছে প্রায় নয় দশমিক এক কোটি টাকা। আমরা প্রায় তিনটি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করেছি ছত্রিশ লক্ষ টাকা ব্যয়। এছাড়াও সাঁইত্রিশটি নতুন প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তিন কিলোমিটার পাকা ড্রেন নির্মাণ করা হয়েছে প্রায় উনসত্তর লক্ষ টাকা ব্যয় করে।
গ্রাম স্বরাজের আদর্শকে অগ্রাধিকার দিয়ে তৈরি করা হচ্ছে মডেল গ্রাম। একশো সাতষট্টিটি মডেল গ্রামের জন্য ব্যয় হয়েছে চার কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা জানিয়েছেন, গত এক বছরে গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের খাতে খরচ হয়েছে প্রায় দুই কোটি তেষট্টি লক্ষ টাকা। এছাড়াও ভগবানপুর এক পঞ্চায়েত সমিতিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পঞ্চায়েত সমিতির এলাকা জুড়ে তৈরি হয়েছে মডেল গ্রাম। তার জন্য খরচ হয়েছে প্রায় চার কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। জল ব্যবস্থাপনার বাকি কাজ সম্পন্ন করতে আগামী বছরে খরচ হবে প্রায় পাঁচ কোটির অধিক টাকা। ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির একশো সাতষট্টিটি গ্রামকে তাই মডেল গ্রাম হিসেবে ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে এসএইচজি গ্রুপ ও পশুপালনের দিকেও বিশেষ নজর দিয়েছে এই পঞ্চায়েত সমিতি। পূর্ব মেদিনীপুরের মানুষের সার্বিক বিকাশের দিকে লক্ষ্য রেখে জেলা প্রশাসন যেভাবে কাজ করছে, সেভাবেই ভগবানপুরেও সামাজিক বিকাশকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসনের কর্তারা। Bureau report, Bangla Jago.